তিরমিজি শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন যে কিয়ামতের দিন, ওই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা সমস্ত হকদারের হক আল্লাহ তাআলা পুরা পুরা আদায় করে দিব। ইহাতককে নবীজি এটাও বলেছেন, হাত্তা ইকাদ আলী শাতিল জালজাই মিনা শাতিল করনাই। দুনিয়ার মধ্যে যে বকরি শিং ছিল আর যে বকরি শিং ছিল না, শিংওয়ালা বকরিটা শিং ছাড়া বকরিকে আঘাত করেছে, কিয়ামতের দিন ওই দুনিয়ার শিং না থাকা বকরিকে আল্লাহ তাআলা শিং দিয়া দিবেন। দিয়া দেওয়ার পর ওই দিন আল্লাহ তাআলা ওই বকরিকে আঘাত করে তার বদলা আদায় করে দেওয়া দিব, আঘাত করে ওনার বদলা ওই দিন আল্লাহ তাআলা দিয়া দিব। মহতুস্ত হুজুর, সেই জন্য আমরা দুনিয়ার মধ্যে চলাফেরার ক্ষেত্রে আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে, যাতে আমরা দুনিয়ার মধ্যে যাতে কারো হক না মারি, যাতে হক রেখে দুনিয়া থেকে আমরা না চলে যাই। কারণ নবীজি বহুত ভয়ঙ্কর কথা বলেছেন, যারা হক নিয়ে হক নষ্ট করে যারা দুনিয়ার থেকে চলে যায়। সেজন্য আমরা মানুষের যাতে হক না মেরে, হক না রেখে যাতে দুনিয়া থেকে না চলে যায়, যদি আমাদের কারো হক থাকে যাতে আমরা সমস্ত হকগুলো আমরা আদায় করার চেষ্টা করি।